রাজধানীর জনবহুল পুরান ঢাকাকে মেট্রো রেলের সঙ্গে দ্রুত সংযুক্ত করার লক্ষ্যে মেট্রো রেলের রুট পুনর্বিন্যাস করছে পরিকল্পনা কমিশন। এক্ষেত্রে এমআরটি লাইন 5 সাউদার্ন রুটের পরিবর্তে এমআরটি লাইন 2 রুটকে বিকল্প ভাবছে কমিশন। এমআরটি লাইন 5 ঢাকার গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত। অন্যদিকে এমআরটি লাইন 2 গাবতলী থেকে Mohammadpur bus stand, Dhanmondi, New Market, Gulistan, Motijheel হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত। এর সঙ্গে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটি শাখার মাধ্যমে এমআরটি লাইন 2-তে যুক্ত হবে পুরান ঢাকা। নতুন এই রুটটি বৃহৎ একটি জনগোষ্ঠীকে সেবা দিবে বলে আশা করছে কর্তৃপক্ষ। পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, এমআরটি লাইন 2 নির্মাণের পাশাপাশি আরও কয়েকটি রুট বিবেচনাধীন রয়েছে। এমআরটি লাইন 5 প্রকল্পটি সম্পূর্ণরূপে বাতিল করা হতে পারে বা এর কিছু অংশের কাজ বাস্তবায়ন করা হতে পারে বলে জানান তারা। পরিকল্পনা উপদেষ্টার নির্দেশে নতুন এই প্রস্তাবগুলো তৈরি করা হয়েছে বলে জানিয়ে তারা বলেছেন, যে কোনো প্রকল্প অনুমোদন দেওয়ার আগে সরকার সেগুলোকে পর্যালোচনা করবে। পরিকল্পনা কমিশনের এক কর্মকর্তা জানিয়েছেন, এমআরটি লাইন 5-এর বিষয়টি এখনও পর্যালোচনাধীন রয়েছে। নির্দেশনা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। পরিকল্পনা কমিশনের মতে, বর্তমানে মেট্রো রেলের যেসব প্রকল্প চলমান রয়েছে তার কোনোটি পুরান ঢাকাকে সংযুক্ত করে না। তবে এমআরটি লাইন 2-এর মাধ্যমে ঢাকার গাবতলীর সঙ্গে নারায়ণগঞ্জের মেট্রো রেল সার্ভিস চালু হলে পুরান ঢাকাকে সংযুক্ত করবে। Dhaka Mass Transit Company Limited DMTCL জানিয়েছে, 35 কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন 2 নির্মাণে আনুমানিক 60,837 কোটি টাকা খরচ হবে। গত এপ্রিল মাসে পরিকল্পনা কমিশন এমআরটি লাইন 5-এর কাজ এগিয়ে নেওয়ার জন্য একটি পর্যালোচনা সভা করেছিল। সভার তথ্য মতে, গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত 17.2 কিলোমিটার পথ নির্মাণে ব্যয় হবে 54,618 কোটি টাকা। এই প্রকল্পের জন্য এশিয়ান উন্নয়ন ব্যাংক ও দক্ষিণ কোরিয়া 39,138 কোটি টাকা অর্থায়নে সম্মত হয়েছে। বাকি 15,481 কোটি টাকা সরকারের কাছ থেকে নেওয়া হবে বলে আশা করেছে মেট্রো কর্তৃপক্ষ। একটি বিকল্প প্রস্তাবে এমআরটি লাইন 2 এর গাবতলী থেকে কারওয়ান বাজার অংশ বাদ দেওয়ার কথা বলা হয়েছে। একই সঙ্গে এমআরটি 2 এর একটি ব্রাঞ্চ লাইন বিজয় সরণিতে যুক্ত করার প্রস্তাব করা হয়েছে। এমআরটি লাইন 5 নিয়ে একটি প্রস্তাব হলো কারওয়ান বাজার থেকে দাশেরকান্দি পর্যন্ত নির্মাণ করা। অন্য আরেকটি প্রস্তাব হলো পুরো এমআরটি লাইন 5 রুট প্রকল্পটি আপাতত বাতিল করা এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি হলে এটি পুনর্বিবেচনার পরামর্শ দেওয়া। Shahriar Tausif, Dainik Samachar, Dhaka.